ছেড়ে যাওয়া কত সহজ, তাই না? কিন্তু দেখো, তোমাকে ভালোবাসি এটা বলার জন্য কতগুলো দিন তোমাকে রাস্তায়, কলেজের পথে, ফেসবুকের ভিড়ে অনুসরণ করে গেছি। কত কথা বানিয়ে বানিয়ে বলেছি তোমাকে একবার হাসতে দেখব বলে। কত অজানা অনুভূতি ভাষায় প্রকাশ করেছি ভেবে ভেবে। এই সবই তুমি জানো, এখন হয়তো না জানার অভিনয় করো। আমি অনেকটাই ছেলে মানুষ ছিলাম তখন, তাই তোমাকে ভালোবাসতে বাসতে ভুলেই গেছিলাম তুমি অনেকটাই mature. বাস্তবতার প্রচণ্ড চাপে পড়ে তুমি শুধু টাকাটাই বোঝো, ভালোবাসা নয়। আমার তো টাকা নেই, তাই খুব সহজেই ছেড়ে গিয়েছিলে। জানো তো, একটা দমকা হাওয়ার তীক্ষ্ণ ঝাপটা আমার গায়ে এসে লাগলো। তারপর থেকে আর কাউকে ভালোবাসা হয়নি। আর একটু একটু করে আমিও mature হয়ে উঠলাম। সব কষ্টগুলোকে চেপে রেখে কখন যেন বড় হয়ে গেলাম।